আরে কোথায় যাচ্ছ?
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম সালাম।
না মানে আমার স্বামী অসুস্থ, আপনি তো জানেন, তাই একজনের কাছে যাইতাছি কিছু টাকার লাইগা।
হ্যাঁ হ্যাঁ। আরে টাকার লাগিয়া তুমি একজনের কাছে যাইবা কেন? আমি এলাকার মেম্বার, টাকা পয়সার কি আমার কাছে অভাব আছে? তবে যদি আমার একটা কথা রাজি হও তাইলে।
কি কথা কন, কোন কি কাজ করতে হইব?
শুনো, আমার তিনটা বউ আছে, এখন যদি আমার চতুর্থ বউ হও তাহলে মনে করো যে তোমার আর কোনো সমস্যাই থাকবে না।
এইসব আপনি কি কন? আপনি বাবার বয়সী একটা লোক হইয়া C C C C C, আমি চিন্তাও করতে পারি নাই আপনি এই ধরনের কুপ্রস্তাব দিতে পারেন।
আর এটা কুপ্রস্তাব না তো, আমি তো এলাকার মেম্বার, আমি দেখি যে কার স্বামী মারা গেছে, কোন মহিলার কাপড়ে পরনে কাপড় নাই, কে খাইতে পারে না, কোন মেয়ের বিয়া হয় না, এগুলাই তো আমি দেখি, এগুলাই তো আমার জনপ্রতিনিধির এগুলাই কাজ। তোমার পঙ্গু স্বামীর একটা উপকার করলাম। আর এই দুনিয়াতে সবচেয়ে বড় উপকার হলো একজন মহিলার উপকার করা, একজন নারীর। সেই উপকারটা আমি করে করে যাচ্ছি, তোমারও উপকার করতে চাই, তুমি যদি সেই উপকারে রাজি না হও।
শুনেন, আপনারে আমরা ভোট দিয়া মেম্বার করছি এই এলাকার উন্নতি করার জন্য, আমার মতো মায়া মানুষের উন্নতি করার জন্য না। সব ঘরে ঘরে মায়া মানুষের দিকে কুনজর না দিয়া আপনার দৃষ্টিভঙ্গিটার একটু বদলান, পারলে উপকার করেন।
আরে হুন, এটা তো দৃষ্টিভঙ্গির, এটা কি, এটাই তো দৃষ্টিভঙ্গির আসল কাজ। মাইয়া মানুষের উপকার, জনগণের উপকার, এটা তো একই কাজ, একই কাজ এটা।
তাই বলে আমি আপনার মায়া বয়সী একটা মায়া, আপনি আমার বিয়ার প্রস্তাব দিবেন? আমার স্বামী থাকতেও আপনি আমার খারাপ কাজের প্রস্তাব দিবেন?
আর শুনো, যদি কেউ এমনিতে খারাপ কাজের প্রস্তাব দেয় তাহলে তো সেটা খারাপ কাজ। আর আমি মেম্বার মানুষ, আমি জনপ্রতিনিধি, আমি বলছি তোমাকে বৈধভাবে বউ করে গড়ে নিব, তোমার জীবনের একটা উপকার করবো, আমার স্ত্রী চতুর্থ স্ত্রী হবা, এটা খারাপ কাজের কি আছে কও?
থাক, আপনার আমার কোনো উপকারের দরকার নেই, আপনি আমার রাস্তা ছাড়েন, আমার যাইতে দেন।
আর শুনো, চিন্তা কইরা দেখো, উপকার পাইবা, সারা জীবনের জন্য আর চিন্তা করতে হইব না। আর ওই পঙ্গু স্বামীর দিকে তাকাইয়া নিজে এইভাবে হায় হায় রে, এই এত সুন্দর রূপ যৌবন আর একটা পুরাতন শাড়ি পইরা ঘুরতাছো। এ শুনো, এক কাজ করো, তুমি রাত্রে আমার বাড়িতে আইসো, তোমার নতুন দুইটা শাড়ি ব্লাউজ দিব না। হ্যাঁ,
মেম্বার সাহেব, এইসব আপনি কি কইতাছেন? সরেন, আমার যাইতে দেন, সরেন।
আরে বুঝলা না রে, মেম্বারে উপকার করতে চাইলে সেই উপকার বুঝলা না। একদিন বুঝবা, মেম্বারের কাছে একদিন আসবা, মেম্বারের কাছে না আইসা কোনো উপায় নাই।
হা হা হা।
আনোয়ার সাহেব বাড়িতে আছেন? আনোয়ার সাহেব?
আরে আনোয়ার সাহেবের কি দরকার?
না মানে ওনার সাথে আমার একটু দরকার ছিল। আসলে আমার স্বামীর বেতনের কিছু টাকা পাবো তো ওনার কাছে, তাই।
ও, কিছু টাকা পাবেন, কিন্তু উনি তো গতকালই আমেরিকা চলে গেছেন।
হ্যাঁ, আমেরিকা?
হ্যাঁ।
আচ্ছা।
তুমি জোনাকি না?
হ্যাঁ।
আরে তাই তো বলি, তোমাকে চেনা চেনা লাগে।
সাগর, তুমি এখানে মানে এই বাড়িতে?
হ্যাঁ, এই বাড়িতে। আচ্ছা, ও যে কি কি যেন বললে যে চৌধুরী সাহেবের কাছে টাকা পাও, আচ্ছা কত টাকা?
3000 টাকা।
3000 টাকা? মাত্র 3000 টাকা? কিন্তু সমস্যা তো একটা, কিন্তু বাবা তো কালই আমেরিকায় চলে গেছে, উনি তো 2 মাসের আগে ফিরবেন না।
2 মাস?
হ্যাঁ।
কিন্তু টাকাটা আমার খুব দরকার।
তাই?
আমার স্বামী খুব অসুস্থ, ঘরে কোনো খাবার নেই, টাকাটা দিলে আমার অনেক উপকার হতো।
তাই? আচ্ছা কোনো সমস্যা নেই, আমি যেহেতু আছি অবশ্যই তোমার 3000 টাকা পাবা। ওটা তো মনে করো যে আমার পকেটের তুড়ি, ওরকম 2, 4, 5 লাখ টাকা তো আমার পকেটেই থাকে, আমি যখন তখন ব্যাংক থেকে এটিএম কার্ড দিয়ে তুলে নিতে পারি। আচ্ছা ঠিক আছে, ঘরে যেতে হবে না, তুমি বরং এখানটায় বসো, আসো একটু কথা বলি। বসো এখানে। একটা সময় তুমি আমার কতই না কাছের মানুষ ছিলে, কিন্তু আজকে দেখো কি কপালের দুর্ভোগ, শেষ পর্যন্ত তোমার বিয়ে হয়ে গেল, আবার অ্যাক্সিডেন্টে তোমার জামাইয়ের পাটাও হারালো।
আসলে ভাগ্য যে আমাকে এত কঠিন একটা জায়গায় এনে দাঁড় করাবে আমি কখনো ভাবতেও পারিনি।
আহ কি মিলব।
এই যে বলতে না বলতেই বাবা ফোন দিয়েছে, দেখছো? আচ্ছা যাই হোক, তোমাকে একটা কথা বলি, তুমি কত টাকা যেন পাবা?
3000 টাকা।
3000 টাকা। আচ্ছা ধরো তোমার এই দূর সময়ে যদি আমি তোমাকে টাকার পরিমাণটা যদি একটু বেশি দিই।
কেন? আমি তোমার থেকে টাকা নেব কেন?
ধরো একটা সময় তুমি আমার বন্ধু ছিলে, অনেক কাছের লোক ছিলে, আপন লোক ছিলে, সেটা ভেবে যদি আমি তোমার বিপদের সময় তোমার পাশে না থাকি তাহলে তো সবই বৃথা। আমি এই দুঃসময় তোমার পাশে দাঁড়াতে চাই, বাট তুমি যদি কিছু মনে না করো, কোনো সমস্যা নেই, মনে করো আমি তোমার পাশে আছি এই দুঃসময়ে। আহ, তোমার মুখটা বড় শুকিয়ে গেছে। শোনো, তোমার আসলেই কপালটা খুবই খারাপ, তাই আমি একটা কথা বলি শোনো। তোমার হাতটা আগে কতই নরম ছিল, আর এখন কাজ করতে করতে তোমার হাতটা কত মলিন হয়ে গেছে। তোমার এই হাতে কষ্টের কাজ মানায় না।
সাগর, তুমি আমার সঙ্গে ঠাট্টা করছো?
না, আমি তোমার ভালো একজন কাছের লোক, কিন্তু তুমি আমাকে পরপর ভেবে দূরে ঠেলে দিচ্ছ। কিন্তু কেন? আমি কি পারি না এই দূর সময় তোমার পাশে দাঁড়াইতে?
তুমি সত্যি আমার পাশে থাকবে?
হ্যাঁ, সত্যি তোমার পাশে থাকবো, কারণ একটা সময় যে তোমাকে আমি অনেকটা ভালোবাসতাম, তুমি তো নিজেও জানো। আর এই সময় যদি তোমার পাশে না থাকি তাহলে কেমন হয়ে যায় না বলো?
কিন্তু তোমার বাবা যদি জানতে পারে যে।
আরে না, বাবা তো আমেরিকায় চলে গেছে, 2 মাসের আগে আসবে না। আর ছাড়ো তো ওসব কথা, বাবাকে কিভাবে মেনটেন করতে হয় আমি খুব ভালো করেই জানি। শুধু আগের মতো আমার এই হাতে হাতটা রাখোই না, তাহলে দেখবা তোমার সকল সমস্যা সমাধান হয়ে গেছে। তোমার হাজবেন্ডের দায়িত্ব আমি নেব না, তোমার সংসার। এই যে আহ কি সিরাপের একটা শাড়ি পরে আছো, গরিব, একদম পুরন শাড়ি, সমস্যা নেই, আমি তোমার এই পরনে লাল টকটকে শাড়ি জড়াবো।
আমার এসব কিছুর দরকার নেই। তুমি তো জানো আমার স্বামী খুব অসুস্থ, বিছানা থেকে উঠতে পারে না, চলাফেরা করতে পারে না। ডাক্তার বলেছে ওর উন্নত চিকিৎসা করালে হয়তো ভালো হয়ে যেতে পারে।
আরে করাবো, দরকার হয় আমেরিকায় নিয়ে চিকিৎসা করাবো।
সত্যি?
হ্যাঁ, তোমার মুখে তাও আমি হাসি দেখতে চাই। একবার তো তুমি আমাকে বিশ্বাস করোনি, বিশ্বাস না করে কি করলে? এমন একজনকে বিয়ে করলে অবশেষে এই যে পস্তাতে হচ্ছে।
দেখো, এটা তো আর ইচ্ছাকৃত হয়নি।
হ্যাঁ,
ভাগ্যে যদি খারাপ কিছু লেখা থাকে সেখানে তো মানুষের কোনো হাত নেই।
সেজন্য তো বললাম এই একটা বার বিশ্বাস করেই দেখো না। তোমার সংসারের দায়িত্ব, তোমার হাজবেন্ডের চিকিৎসার দায়িত্ব সব আমি করব। হ্যাঁ
সাগর, সন্ধ্যা হয়ে আসছে, আমার একটু বাজারেও যেতে হবে, কিছু ওষুধ কিনতে হবে।
হ্যাঁ,
আজ তাহলে আমি আসি।
আচ্ছা ঠিক আছে।
মানে টাকাটা দিলে।
আচ্ছা তুমি যাও, টাকা তোমার বাড়িতে পৌঁছে যাবে 1 ঘন্টার ভিতরে। শুধু ব্যাংকে যাব আর টাকাটা তুলেই তোমার কাছে দিয়ে আসবো। যাও
আচ্ছা তাহলে আমি আসি আজ।
যাও।
শোনাবো, তুমি সাজগোজ কইরা প্রতিদিন সকালে কোথায় যাও?
আরে তোমাকে সেদিন বললাম না যে আমার নতুন একটা চাকরি হয়েছে, আমি তো প্রতিদিন ওখানেই যাই ডিউটিতে।
হ্যাঁ, ও আচ্ছা, এই যে তুমি দামি দামি জামা পরো, আমার দামি দামি ওষুধ আনো, খাবার আনো, এই টাকা পাও কোথায় তুমি?
না মানে, আর তোমাকে সেদিন বললাম না আমার নতুন একটা চাকরি হয়েছে। দেখো সংসারের যে অবস্থা, আমি যদি কিছু একটা না করি তাহলে আমরা চলবো কিভাবে? তোমার চিকিৎসা, সংসার খরচ, আর জামা কাপড়, বাজার, ওষুধ, মানে আমাদের অফিসের যে বস আছে না, উনি খুব ভালো। উনি আমাকে 2 মাসের চাকরির টাকা অ্যাডভান্স দিয়েছে। সেই টাকা দিয়ে আমি এগুলো কিনেছি। মানে কোনো একটা অফিসে চাকরি করতে গেলে একটু ভালো জামা কাপড় না হলে কিভাবে করবো বলো? মানে আমি এখন যাই, দেরি করলে আমার ডিউটি দেরি হয়ে যাবে, পরে যদি আবার আমার চাকরিটা চলে যায়। হ্যাঁ আমি গেলাম। ওকে, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে। হায় আল্লাহ কপাল, আমি পঙ্গু হওয়াতে আজকে আমার বউ আমাকে কামাই করে খাওয়ায়, বোর রুজি আমি খাইতে হয়। কত এর চেয়ে বেঁচে থাকার চেয়ে আল্লাহ তুমি আমাকে এই দুনিয়া থেকে নিয়ে যাও।
না, এখন পর্যন্ত খবর নেই, সময়ও হাতে খুবই কম।
সরি সরি, একটু দেরি হয়ে গেল।
এই যে তুমি একদম সেই সেম আগের মতোই আছো, একটু তোমার ভিতরে পরিবর্তন নেই।
প্লিজ প্লিজ সাগর, রাগ করো না। তুমি তো বোঝো, যেহেতু আমার স্বামী অসুস্থ, তাকে খাইয়ে গোসল করিয়ে বাসার সব কাজকর্ম শেষ করে তারপর আমাকে বের হতে হয়, তাই একটু দেরি হয়ে গেল।
এই যে তুমি না একদম সেম আগের মতোই আছো, তোমার ভিতরে একটু না পরিবর্তন নেই। শোনো, এত সংসার সংসার করে কি হবে? এত পঙ্গু স্বামী নিয়ে লাফাচ্ছ, তার থেকে আমার পিছনে সময় দিলে তোমার অনেকটাই লাভ। আর তাছাড়া তোমার সংসারই তো চালাচ্ছি আমি, আমার পিছনে একটু সময় দাও।
হুম,
শোনো, আজকে না তোমাকে নিয়ে অনেক ঘুরবো, নিত্য নতুন জায়গায় যাব।
সত্যি?
সত্যি।
চলো।
ঠিক আছে চলো।
আরে এটা তুমি ওকে কোথায় নিয়ে আসলে?
শোনো, আরে সারপ্রাইজ সারপ্রাইজ।
সারপ্রাইজ?
হ্যাঁ, আমি আজকে তোমাকে সারপ্রাইজ দেবো বলে আমার এই বাংলো বাড়ির সামনে এনেছি।
কিন্তু এটা তো কিরকম পুরাতন, পরিত্যক্ত, কেমন জানি একটা।
আরে না, এখানটায় মনে করো মাঝে মাঝে আমি বসে বসে আড্ডা দেই এই বাংলো বাড়িতে।
প্লিজ এখানে থাকা দরকার নেই, চলো আমরা অন্য কোথাও গিয়ে বসি। আমার জায়গাটা খুব একটা সুবিধার মনে হচ্ছে না।
আরে কোনো ভয় নেই, নিশ্চিন্তে থাকো। এই জায়গাটায় তুমি আর আমি ছাড়া এই বাড়িতে আর কেউ আসবে না।
কিন্তু এরকম একটি নিরিবিলি জায়গায়
আরে তুমি আর,
রাত হয়ে আসছে, আমার স্বামী চিন্তা করবে। প্লিজ চলো।
আরে কোনো ভয় নেই, কুল হয়ে যাও, সব ঠিক হয়ে যাবে। তুমি আর আমি এ বাড়িতে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে না হয় আমরা বাড়িতে চলে যাব।
কিন্তু
আরে আর অমত করো না, চলো যাই।
না না, আমার আমার মন সায় দিচ্ছে না। বাড়ি ফিরে চলো প্লিজ।
আরে বাড়িতে যাবই, শুধু হালকা করে একটু সময় দিয়ে গেলি।
সাগর,
শোনো, আমাকে একটু সময় দিলে তো তোমার লস নেই। শুধু একটা বার চিন্তা করে দেখো, আর দেখোই না, অল্প একটু সময়ই তো। একটু সময় দেওয়ার কারণে তোমার হাজবেন্ডের চিকিৎসা হচ্ছে, তোমার পরিবারও খুব সুন্দরভাবে চলছে। আর তুমি যদি না চাও তাহলে জোর নেই, আজকে থেকে আমি আর তোমার কোনো ফ্যামিলির গত খরচা দিব না। ঠিক আছে যাও।
তুমি তুমি আমাকে টাকা দেওয়া বন্ধ করে দেবে? তাহলে আমার স্বামীর চিকিৎসা, আমরা আমরা খুব অসহায় সাগর। তুমি আমার ভালো বন্ধু, এই সময় যদি তুমি আমার থেকে মুখ ফিরিয়ে নাও তাহলে আমার কি হবে বলো? আমার স্বামীর চিকিৎসার কি হবে বলো?
আমি তোমার ভালো বন্ধু দেখেই তো বললাম, আর তুমি বন্ধুর মর্যাদা রাখলে কোথায়? শুধু নিয়েই যাচ্ছ, একটু দাও। আরে আসো তো, আসো। শোনো, মন খারাপ করে বসে থাকলে হবে? আরে কি হলো, কথা তো বলো।
সাগর, আজকে যা হলো আমার সত্যি খুব ভয় লাগছে। আমি আমি কখনো ভাবিনি এরকম কিছু। সাগর, সাগর তুমি সত্যি করে বলো তো, আজকের এই ঘটনার পর তুমি আমাকে ভুলে যাবে না তো?
আরে না, তুমি যে কি বলো, তুমি আমার, আমি তোমার, তোমাকে ভুলে যাবো মানে? শোনো, তুমি যেটা নিয়ে চিন্তা করতেছো না, কেউ জানবে না, এটা শুধু তোমার আর আমার ভিতরে থাকবে।
সাগর, আমি যা কিছু করছি শুধুমাত্র আমার স্বামীর চিকিৎসার জন্য, কিন্তু তুমি যদি আমাকে মাঝপথে ছেড়ে চলে যাও আমার যাওয়ার কিন্তু কোনো রাস্তা থাকবে না।
আরে না,
সাগর প্লিজ তুমি আমাকে ভুলে যেও না।
আরে এই যে আবার কান্না শুরু করে দিছো, সব ঠিক হয়ে যাবে। আর আমি তোমার হাত ধরছি না, মনে করো যে একটা বট গাছের ছায়া এসে তোমার মাথার উপরে আছে। ঠিক আছে, আর কোনো কান্না করবো না, এখন থেকে তোমার মুখে হাসি দেখতে চাই।
সাগর, ওর ওষুধ শেষ হয়ে গেছে, কিছু টাকা।
আরে হবে, টাকা হবে, তুমি চিন্তা করো না। আমি তো এই যে এটিএম কার্ডটাও আনিনি, সমস্যা নেই। কত টাকা লাগবে?
৫,০০০ টাকা দিলে হবে।
হ্যাঁ আচ্ছা, সমস্যা নেই, আমি 10,000 টাকা পাঠিয়ে দেবো। ঠিক আছে, চলো এবার যাই। আরে উঠো, এবার তো একটু হাসো। আসো।
তাড়াতাড়ি খেয়ে নাও, অনেক বেলা হয়ে গেছে, আমার ডিউটির সময় হয়ে গেছে।
শোনাবো, তুমি তো অফিস থেকে আসতে অনেক দেরি হবে, আমিও তোমার কিছুটা খাওয়াই দিই।
না না আমি এখন খাবো না প্লিজ, আমার খেতে ইচ্ছে হচ্ছে না, আমি পরে খেয়ে নেবো, আমি এখন খাবো না, প্লিজ দিও না।
না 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 শোনাবো না না একটু না, ধরো একটা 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 না খাও। শোনাবো? হ্যাঁ, কি হলো? শোনাবো? তোমার কি হলো? শোনাবো? ও শোনাবো, এদিকে আসো। তাহলে কি আমার শোনাবো আমার বিশ্বাসটা ভঙ্গ করলো? এটা কি দেখলাম আমি? বসো বসো। শোনাবো, তোমার কি হলো? তুমি বমি করছো কেন? তোমার কি শরীর খারাপ লাগছে? জানো আমি তো পঙ্গু, হাঁটতে পারি না, চলতে পারি না। তোমাকে নিয়ে আমার অনেক টেনশন হয়। সারাটা দিন তুমি বাইরে শরীরটাকে খাটিয়ে বাসায় আসো। কি হয়েছে একটু বলো না শোনাবো, আমাকে একটু বলো, কেন বমি করলে তুমি? বলো, একটু বলো না আমার, একটু বলো, বলো না।
না মানে ইদানিং শরীরটা জানি আমার কেমন একটা লাগে, মাথা ঘুরায়, বমি বমি লাগে। দু একবার এর আগেও বমি করেছি, আসলে আমি বুঝতে পারছি না। তুমি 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 টেনশন করো না, হ্যাঁ তুমি টেনশন করো না, আমি ডিউটিতে গেলাম, হ্যাঁ দেরি হয়ে গেলে।
জানো তো শোনাবো, তোমাকে নিয়ে আমি অনেক ভাবি। তোমার একটু শরীরটা রেস্ট নেওয়ার দরকার। এত যদি পরিশ্রম করো তুমি আরো অসুস্থ হয়ে যাবে।
থাক, তুমি টেনশন করো না, সব ঠিক হয়ে যাবে। আমি আসি। হ্যাঁ
তাড়াতাড়ি চলে এসো।
সাগর, সাগর, আমি দুদিন ধরে তোমাকে ফোন করছি, তুমি আমার ফোন পিক করছো না কেন? আমি কতটা টেনশনে আছি তুমি জানো?
আরে ওই ব্যবসার কাজে একটু ব্যস্ত ছিলাম তো, বাবাও এসে অনেকটাই মানে ব্যবসার ক্ষেত্রে আর কি চাপ দিল তো, তাই আর কি অনেকটা ব্যস্ত ছিলাম। কি বললেন? টেনশনে কেন?
সাগর, সর্বনাশ হয়ে গেছে সাগর।
আরে কি হয়েছে খুলে তো বলবো আমাকে।
আমাদের আমাদের এখন বিয়ে করা ছাড়া আর কোনো উপায় নেই সাগর।
হোয়াট? আমি তোমাকে বিয়ে করব মানে?
সাগর, সাগর প্লিজ শান্ত হয়ে বসো, আমার কথাটাকে ভালো মতো শোনো। আমি আমি প্রেগনেন্ট।
প্রেগনেন্ট হতেই পারো, যেহেতু তোমার স্বামী এখনো আছে সেক্ষেত্রে তুমি প্রেগনেন্ট হতেই পারো, এতে আর ভয়ের কি?
সাগর, সাগর তুমি বুঝতে চেষ্টা করো, আমার স্বামী অসুস্থ, আজ 1 বছর যাবত তার সাথে আমার কোনো ফিজিক্যাল রিলেশন নেই। আমি সাগর, সাগর আমি তোমার বাচ্চার মা হতে চলেছি।
আমার বাচ্চার মা? আমার বাচ্চার মা নাকি তোমার ওই পঙ্গু স্বামীর বাচ্চা তোমার পেটে? তা আমি কি করে বুঝবো?
সাগর তুমি আমাকে অবিশ্বাস করছো?
হ্যাঁ, করতেই পারি। মনে পড়ে? হ্যাঁ, তুমি আমাকে ঠকিয়ে আমার থেকে ভালো ছেলে পেয়ে তাকে বিয়ে করে সুখের সংসার সাজিয়েছে।
সাগর, সাগর এখন এসব কথা বলার সময় নয় সাগর, প্লিজ বুঝতে চেষ্টা করো।
একটা কথাও বলবা না, আমার গায়ে স্পর্শ করে কোনো কথা বলার চেষ্টা করবো না। আমি আনোয়ার চৌধুরীর ছেলে, জানোয়ার চৌধুরী। আমি সেদিন থেকে মনে মনে খুব প্ল্যান করেছিলাম তোমার উপরে আমি কঠিন প্রতিশোধ দিব। তুমি আমাকে রাতের পর রাত, দিনের পর দিন
সাগর
দু চোখ দিয়ে শুধু অশ্রু ঝরিয়েছ।
তুমি
কি ভুল করেছিলাম আমি? হ্যাঁ,
তুমি আমার সঙ্গে প্রতারণা করলে, আমার আমার বিশ্বাস নিয়ে তুমি নোংরা খেলা খেললে। সাগর, সাগর তুমি আমাকে কথা দিয়েছিলে আমাকে কোনোদিন একা ফেলে যাবে না সাগর, প্লিজ সাগর প্লিজ।
বিশ্বাসের সাথে। হ্যাঁ, তুমিও আমাকে কথা দিয়েছিলে কলেজ লাইফে, আমাকে ফেলে তুমি কখনোই যাবে না। কিন্তু তোমার বাবা আমার থেকে ভালো স্বামী পেয়ে তার হাতে তোমাকে তুলে দিয়েছে। একবারও কি তুমি আমার কথা চিন্তা করেছিলে? করনি।
আমি এখন এই অবস্থা কোথায় যাবো বলো সাগর?
তুমি কোথায় যাবা না যাবা সেটা তোমার ব্যক্তিগত বিষয়, সেটাকে আমি বলে দিব কেন? তোমার ওই পঙ্গু স্বামী, তার কাছে যাও, রাস্তায় রাস্তায় ভিক্ষা করে খাওয়াবে, সেটাই ভালো হবে।
বেঈমান, প্রতারক তুই।
বেঈমান আমি না, বেঈমান তুই। বেরিয়ে যাও আমার বাড়ি থেকে এখনই, আমি তোমার মুখ দেখতে চাই না। যা বলছি, যদি না চাও দারোয়ান ডেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করতে বাধ্য হব। যাও বলছি।
একটা কথা মনে রেখো সাগর, আল্লাহ ছাড় দেয় কিন্তু কাউকে ছেড়ে দেয় না। তুমি আমার যে ক্ষতি করেছো এর জন্য অবশ্যই তোমাকে একদিন পস্তাতে হবে, অবশ্যই পস্তাতে হবে।
তুমি আমাকে মাফ করে দাও। এতদিন আমি তোমাকে যা বলেছি সব কথা মিথ্যে বলেছি। আমি আমি আমার ভুলের জন্য অনুতপ্ত। প্লিজ শেষবারের মতো আমাকে আরেকবার সুযোগ দাও। এটা তুমি কি করলে? এটা তুমি কি করলে? এটা তুমি কি করলে?
শোনাবো, আমি তোমাকে অনেক ভালোবাসি। এখন আমি অসুস্থ, পঙ্গু, তোমাকে খাওয়ানোর পড়ানোর মতো ক্ষমতা আমার নাই। কিন্তু শোনাবো, একটা পুরুষ মানুষ যত অক্ষম হোক না কেন তার ভালোবাসার ভাগ কাউকে দিতে পারে না। আমি দেখেছি তোমার শারীরিক অবস্থা দেখে আমি বুঝতে পেরেছি তুমি সন্তান সম্ভবা। যেখানে আমার কোনো ভালোবাসার মূল্য নেই, বিশ্বাসের মূল্য নেই, যেখানে আমার ভালোবাসার কোনো মূল্য নেই, সে স্বার্থময় পৃথিবীতে আমি আর বেঁচে থাকতে চাই না। তোমার দেওয়া এই আঘাত আমি কিছুতে মেনে নিতে পারবো না। তাই তুমি যাকে নিয়ে সুখে থাকতে পারো তার কাছে চলে যেও। ভালো থেকো শোনাবো। আল্লাহ হাফেজ।